কি ভাইয়া, সমস্যা কি? গ্রুপে ডাইকে লল দাও কে?
কাকা, তুমি নাকি কালেকশন ভার্সেস কিং? এই দেখো, নেপালের এস টু আইডি নিয়ে আইছি তোমার সাথে কালেকশন ভার্সেস করার জন্য।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো তোমার সাথে একটা কালেকশন ভার্সেস করতেই হয়। কিন্তু ভাই, তুমি তো জানো আমি তো এমনি এমনি কারোর সাথে কালেকশন ভার্সেস করি না।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমার সাথে কালেকশন ভার্সেস করে জিতে যাও তাহলে আমার এই এস টু আইডি তোমাকে দিয়ে দেবো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তাহলে তো আর কোনো কথাই নাই। ঠিক আছে, তুমি তোমার কালেকশন দেখাও।
আচ্ছা কাকা, তাহলে তুমি এই নর্মাল বানি বান্ডিলটা দেখাও তো।
আরে লল ভাই লল, এই যে এই নাও তোমার বানি বান্ডিল।
আরে এই বান্ডিল তোমার কাছে আছে? তাহলে তুমি এই হিপ হপ বান্ডিলটা দেখাও তো।
তোমাকে কালেকশন ভার্সেস করে হারায়া খাওয়াবো ললিপপ। এই নাও তোমার সিজন টু এর হিপ হপ।
এ কিরে, এই বান্ডিলও তোমার কাছে আছে?
আরে আমার কাছে সব বান্ডিলই আছে। আর এখন আমি তোমাকে এমন একটা বান্ডিল দেখাবো যেটা দেখার পর তুমি অজ্ঞান হয়ে যাবা। কিন্তু সেটা দেখার আগে ভাই, আমাদের চ্যানেলটা আগের থেকে ডাউন হয়ে গেছে, তার জন্য সবাই কষ্ট করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর নিচে অস্থির একটা ভিডিও মেনশন করা আছে, সবাই একটু দেখে আসো। এই যে ভাইয়া, এই নাও ফ্রি ফায়ারের সব থেকে রেয়ার বান্ডিল।